হইল বিদেশ থেকে আসলাম, এদিকে যে আমার একটা বাড়ি আছে, বাড়িতে ম্যানেজার রেখে গেলাম, ম্যানেজারের ফোন দিলে ফোন ধরে না, আমি খুব চিন্তিত আছি। না, আবার একটা ম্যানেজারের ফোন দিয়ে দেখি তো। হ্যালো শামীম।
হ্যাঁ মামা।
হ্যাঁ, তুমি কই আছো?
যে মামা আমি এই পাশের বাড়িটা আছি, একটু দেখাশোনা করতে আইছিলাম।
আমি যে 2 মাস হয়েছে বিদেশ থেকে আইছি, তোমার যে নাম্বারে কল দিই, তোমার নাম্বার কি চালু না এটা?
হ্যাঁ চালু থাকে, কিন্তু মামা একটু ঝামেলা আছে।
তাহলে এই যে নাম্বারে একদিন কল দিলে একদিন পাওয়া যায়, দুই দিন পাওয়া যায় না।
মামা একটু ঝামেলা আছে তো, ওই ফোনটা সাইলেন্ট করে রাখি, এই আর ধরি ই করি না।
তাহলে তুমি এখন কোথায় আছো?
এই আসি, এই বাসে আসবো মামা।
হ্যাঁ, তুমি আমার সাথে দেখা করো।
কোন জায়গা?
ওই যে আমরা যে গাছের ছায়া যে বৈশা সবসময় কথাবার্তা বলি, ওই গাছের ছায়ার নিচে আসো।
আসতে আসি তার মামা, আসতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, আসো।
সালাম আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো নি?
হ্যাঁ ভালো আছি, আল্লাহর রহমতে।
আমি তো 2 মাস হইলো বিদেশ থেকে বাংলাদেশে আসলাম।
জি
তো এই যে তোমাকে যে আমি দুইবার কল দিলাম, তোমার নাম্বার বিজি থাকে, তাহলে এখন আমি যে তোমার সে আমার বাড়ি রাইখা তোমাকে বুঝাই দিয়া, যখন তোমাকে আমি বুঝাই দিয়া বিদেশ চলে গেলাম, এখন আমার বাড়ির দেখাশোনা তোমার ঠিক মতো হচ্ছে তো?
জি আল্লাহর রহমতে বাড়ির দেখাশোনা হচ্ছে।
তাহলে এই 2 বছরে কারেন্ট বিল, পানির বিল সবকিছু দিয়া এমন তোমার কাছে হিসাব আছে তো?
জি মামা আছে।
আচ্ছা ঠিক আছে, ওটা আমি পরে তুমি আমাকে দিও। এখন আমার বাড়ি ঘরের কোনো সমস্যা আছে?
না না আল্লাহর রহমতে বাড়ি গাড়ি কোনো সমস্যা নাই। সব ভাড়াটিয়ার মধ্যে সমস্যা আছে মামা, দুইটা ভাড়াটিয়ার ভেতরে একটু সমস্যা আছে।
ভাড়াটিয়া ভিতরে কোনো সমস্যা আছে? কি সমস্যা?
একটা ভাড়াটি হলে ঘুষ খায়, আর একটা ভাড়াটি সুদ খায়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কিন্তু এক দুইবার করে নোটিশ দিছি, এরা যাইতে আসে না, 2 মাসে ভাড়াও পায়।
এদেরকে আবার করা করে নোটিশ দিবা।
আমি দুইবার করে নোটিশ দিছি মামা, কোনো মানে মানতেছে না। এবার 2 মাসের ভাড়াও পায়, ভাড়াটাও দিতে আসে না।
আচ্ছা, ভাড়া দিতে আসে না, তুমি একা, এদের নাম্বার আছে তোমার সাথে?
জি মামার নাম্বার আছে।
তাহলে এদের সাথে তুমি যোগাযোগ করো, বলো যে বাড়িওয়ালা আছে।
তো আসসালামু আলাইকুম সাবুদ্দিন ভাই, আপনি কই আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো এই তো বাড়ির সামনে ওই যে চার দোকানে বসে চা খাইতে আছি।
তাহলে আসেন একটু, ওই বাড়িওয়ালা মামাই আইছে, একটু ওদিকে আসেন, কথা আছে।
আমারে ডাকছে?
হ্যাঁ ডাকছে, আপনি একটু আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, তুমি থাকো।
হ্যাঁ আসেন, তাড়াতাড়ি আসেন, মামা আসতেছে।
আস্তে আস্তে।
জি
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি শাহাবুদ্দিন ভাই?
হ্যাঁ আমি শাহাবুদ্দিন ভাই।
এখন কি ভাই, কি আশায় বিষয়? আপনাকে বলে আমার ম্যানেজার 2 মাসের রলিং দিছে আপনার রুম ছাড়ার জন্য, আপনি রুম ছাড়তেছেন না কেন ভাই?
আমি রুম ছাড়বো কেন? আমার তো কোনো সমস্যা নাই, আপনাকে ভাড়া দিতে আসি মাসে মাসে, আমি রুম ছাড়বো কেন?
রুম ছাড়বেন কেন? আপনি কি কাজ করেন?
আমি যে কাজই করি, এটা তো আপনাকে দেখার বিষয় না।
না, আমি একজন হাজি মানুষ, আমি একজন হাজি মানুষ, আমি হজ করে আইছি। আমার বাড়িতে থাকতে হইলে সচ্ছল ভাবে দিন মজুরি সৎ কামাই করব, তারা আমার বাড়িতে থাকবো। আমার ম্যানেজারে বলছে আপনি নাকি ঘুষখোর, তা আমার আর বাড়িতে ঘুষখোর আমি রাখবো না। দয়া করে আপনি আমার বাড়ি ছেড়ে দেন। সামনের মাসের 1 তারিখে আপনি চলে যাবেন। যদি আপনার ভাড়া মোড়া গুছাইয়া না যেতে পারেন তাও আপনি চলে যাবেন। আমাকে আস্তে আস্তে ধীরে যদি আপনার মন চায় যে আমি বাড়িতে থাকছি, তাহলে আমার টাকা আমাকে দিয়ে যাবেন। কিন্তু আপনি যদি নাও দিতে পারেন তাও দয়া করে আমার বাড়ির সাথে, আমি একজন হাজি মানুষ, আমি কোনো ঘুষখোর আমার বাড়িতে রাখবো না।
আপনি রাখবেন না ভালো কথা, কিন্তু একটা সরকারি চাকরি লইতে হইলে কত টাকা ঘুষ দেওয়া লাগে, কত লক্ষ টাকা আপনি জানেন?
হ্যাঁ জানি, কিন্তু আমি আমার বাড়িতে ঘুষখোর আমি রাখবো না।
আমার চাকরিটা লইতে 10 লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগছে, এখন আমার টাকা উড়াইতে হবে না?
না,
আমি তো ঘুষ, আমার তো ঘুষ খাইছে, আমি আবার ঘুষ খাইতে আছি, আপনার সমস্যা কি?
আপনি আরেকজনের ঘুষখোরের বাড়িতে যান, আমার বাড়িতে জায়গা নেই। কারণ কি লেগে আমি একজন হাজি মানুষ, আপনার কাছে অনুরোধ করে বলতেছি, দয়া করে আমার বাড়ি আপনি ছেড়ে যান। প্রয়োজন আপনার ভাড়া দেওয়া লাগবে না, আপনি 1 তারিখে চলে যাবেন।
আরে আপনি আমার কথাটা বোঝেন, আমার তো যদি চাকরি যখন আমি লইছি, সে যদি আমার তো যদি ঘুষ না নিত, আমি তো কেউ তো ঘুষ খাইতাম না। সে আমার তো ঘুষ 10 লক্ষ টাকা ঘুষ নিয়েছে দেখে এখন আমার ঘুষ খাই ওই টাকা আমার উড়াইতে হইব।
ঠিক আছে, এটা হলো আপনি আপনার জায়গায় যাইবেন, কিন্তু আমার জায়গায় না। কারণ আমি ঘুষ খাইও না, ঘুষ দেও না। আমি বাড়িওয়ালা, আমি সচ্ছল। আমার এখানে দিন মজুরি মানুষরা থাকবে, তারা দিন আনবে দিন খাবে। আমার এখানে সর্ব আয়ের নিম্ন ভাড়া। আমি এখানে ওই সরকারি চাকরিজীবী ভাড়া দিনে আমি এখানে ভাড়া দিছি রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, মাটি কাটা, ঠেলা গাড়িওয়ালা। কিন্তু আমি এখানে সরকারি জীবী চাকরি দেয়, এরা বারো বারো ফেলাইতে যান, আমার টিনসের বাড়িতে তাদের জায়গা নেই। দয়া করে আপনাকে আমি সুন্দরভাবে বুঝাই করছি, আপনার মুখেও দাঁড়িয়ে আছে, আমার মুখেও দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে শ্রদ্ধা করি। আমি একজন হাজি মানুষ, আপনি দয়া করে 1 মাস পরে চলে যাবেন। প্রয়োজন হলে আপনি ভাড়া না দিয়ে চলে যান। আর যদি আপনার প্রয়োজন মনে করে আর যে বাড়িওয়ালা বাড়িতে আমি থাকছি, তাহলে আমার ম্যানেজারের কাছে আপনি টাকা পরিশোধ করে দিয়ে।
আমার যদি আপনার বাড়িতে যাইতে আমার সময় দিতে হইব।
সময় তো দিলাম, ওই যে আপনি 1 তারিখে চলে যাবেন।
1 তারিখে সময় আছে মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে আমি কি করবো? আমার অন্য জায়গায় বাসা দেখতে হইবে, বাসা লইতে হইবে, ফ্ল্যাট লইতে হইব, সে নিয়ে অ্যাডভান্স করতে হইব।
ঠিক আছে, তাহলে আপনি আমার ভাড়া পরিপূর্ণভাবে ক্লিয়ার করে দিয়ে দেবেন।
হ্যাঁ
আপনি যান, এই মাসের 1 তারিখ গেল, পরের মাসে 1 তারিখে আপনি চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা মামা যেটা কইছে সেটাই হবে, আপনি পরের মাসে 1
হ্যাঁ ম্যানেজার, এই
এই
তারিখে চলে যান।
যে
মাসে এক সপ্তাহ থাকবো, সামনের মাস পুরোটা থাকবো, পরের মাসে 1 তারিখে আমি চলে যাবো।
হ্যাঁ
আপনাকে ভাড়া টাকা যত আছে সব হিসাব কিতাব করে আমার জানাইনি যে আপনার কাছে এত টাকা পাবো, সব টাকা আপনাকে আমি দিয়ে যাবো।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি দিয়ে যান।
আর তুমি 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 তার এই যে ডিটেল যা ভাড়া ই আছে, এটা আমাকে পরবর্তীতে আমার হিসাব দিয়ে দিন।
জি আচ্ছা আমি দিব নিতে মামা।
ঠিক আছে, আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ আপনাকে হেদায়েত করুক।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তোমার আরেক ভাড়াটি আছে না, আরে ফোন দাও, আজকে এই ঝামেলা সাইরা লাই একবারে।
জি জি আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতে আসি মামা, বসেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাসুদ ভাই, আপনি কই আছেন?
আমি তো আছি আশেপাশে। কেন?
ওই মামা বিদেশ থেকে আইছে তো, একটু কথা আছে আপনার সাথে, একটু আসেন চান, মামা ডাকতেছে।
ঠিক আছে, আসতেছি। কোথায় আসবো?
ওই গাছতলা বসে আছে মামা, এখানে বাতাস খাইতে আছে।
ঠিক আছে, আসতেছি।
আসেন।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার নাম কি মাসুদ?
জি মামা।
হ্যাঁ, তোমার শরীরটা ভালো যাও, এখন কথা হইলো কি জানো, তোমাকে এখানে ডাকা হয়েছে, আমার ম্যানেজারে বলে তোমাকে কমপ্লেন দিছিল 2 মাসের জন্য যাওয়ার জন্য, 2 মাস আগে।
আছে, আল্লাহর রহমত ভালোই আছে।
এখন কি তুমি রুম ছাড়ছো নাকি তুমি যাবা নাকি তোমার কি আশা বাসা?
না, আমার যাওয়ার তো কোনো ইচ্ছা নাই, কারণ আমি তো কোনো ভাড়া নিয়ে ঘোরাঘুরি করি না, মানে যা নিয়ম কানুন আছে আপনার বাড়ি সব আমি মাইনা চলি। তা আমি
কিন্তু আমার ম্যানেজার তো তোমার নামে অভিযোগ দিছে তুমি নাকি সুদখোর। কিন্তু না, ওটা তোমার ব্যবসাটা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ওটা তো আমার ব্যবসা মামা।
আমি একজন হাজী মানুষ, আমি ওয়াজ করেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি, কিন্তু বাবা আমার বাড়িতে তুমি এই সুদ খেয়ে আমার বাড়িতে তুমি থাকতে পারবে না, আমাকে কলঙ্কিত করো না। প্রয়োজনে তুমি অন্য অন্য জায়গায় রুম দেখো, কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হজ করেছি, আমি আল্লাহর দরবারে তওবা করছি যে আমার ডাইনে বামে যারা থাকবে তাদেরকে আমি নামাজি বানানোর চেষ্টা করবো। এখন তুমি যদি আমার বাড়ি থেকে সুদ খাও তাহলে লোকে আমার কি বলবে, তুমি অন্য জায়গায় চলে যাও গা।
হ্যাঁ ঠিক আছে, আপনি যদি আপনার বাড়িতে আমার থাকতে না দেন, আমি তার থাকার অধিকার নাই, কিন্তু আমার যাইতে তো একটু গুছানোর ব্যাপার স্যাপার আছে, আমার সময় দেওয়া লাগবে।
হ্যাঁ, আজকে মাসের হলো তোমার 7 তারিখ, তুমি এই মাসের 1 তারিখে চলে যাবে গা। আরো তো তোমার 23 দিন তোমার হাতে পাইতেছ, তুমি 23 দিন পরে 1 তারিখে সুন্দরভাবে আমার বাড়ি ছেড়ে চলে যাও। আর তোমাকেও বলি, তুমিও এই ব্যবসা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে দিনের পথে চলো, দিনের পথে থাকো, তাইলে তোমার মঙ্গল হবে। এই ঘুষ, এই সুদ, এটিতে মানুষের জীবনে শান্তি আসে না।
জি জি
তাহলে তুমি আশা করি 1 তারিখে চলে যাবা, আমার ম্যানেজারের কাছে হিসাব টিসাব নিয়ে সবকিছু বুঝে 1 তারিখে চলে যাবা।
ঠিক আছে মামা।
ভবিষ্যতে আগামীতে তোমার সাথে আমার দেখা হলে তুমি আমাকে জিজ্ঞাবা, আমি তোমাকে জিজ্ঞাবো, এটি আমাদের মুসলমানের নীতি।
জি জি ঠিক আছে, ঠিক আছে মামা, ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
দেখছো, তুমি গত 4 মাস 6 মাস 2 মাস তাদেরকে বুঝাইলা, কিছুই তুমি করতে না। আর দেখো আমার সাথে কথায় রাজি হয়ে গেল। তাহলে দেখো আল্লাহ তাআলার মানুষ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের কথার নেকে কতটা বলবান। এখন তোমাকেও আমি বলি, তুমিও এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, টুপি মাথায় দিবা, ঠিক আছে?
জি মামা।
কারণ দিনের পথে আসলে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হলে আমার রাসূল খুশি হয়।
জি জি।
আমরা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাওয়াতও দিব।
জি।
তুমি আমার বাড়ির দায়িত্ব পালন করবা, ম্যানেজারি করবা, ভাড়াটিয়া ঢুকাইবা, হিন্দু মুসলমান দেখে ঢুকাইবা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদেরকে ঢুকাইবা, প্রয়োজনে তাদেরকে 100 টাকা করে ছাড় দিবা, ঠিক আছে?
জি। জি। জি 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 মামা ঠিক আছে। আপনার জন্য অপেক্ষা করছিলাম যে হ্যাঁ গো শুধরানোর জন্য আপনার দরকার ছিল, এই নিয়ে আমি অপেক্ষা করছি।
যাও, আল্লাহ তাআলা যা করে সব ভালোর জন্যই করে। যাক, একটা সমাধান হয়ে গেল, ঠিক আছে?
জি মামা ঠিক আছে, তাহলে আমি হ্যাঁ গো সব হিসাব করে দিয়া আমি হ্যাঁ গো চলে যাব।
হ্যাঁ, তাহলে এখন আমি একটু চলে যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মামা, যান যাই রেস্ট করেন, আমি সন্ধ্যার সময় আপনার সাথে আমি দেখা সাক্ষাৎ করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বাসায় তুমি যাও গা।
হ্যাঁ আমি যাই হিসাব টিসাবের কাগজটা লই আমি আপনার কাছে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, ভালো থেকো।
আসি তাহলে মামা। আচ্ছা মামা তাই যাই। হ্যাঁ?